জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের অনেকের মনে হয়তো এই প্রশ্ন আছে যে একাদশী ব্রত আমরা পালন কিভাবে করব এবং এই একাদশী পালনের নিয়মই বা কী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই একাদশী তিনটি পদ্ধতির মাধ্যমে সম্পন্ন করতে পারি। প্রথম পদ্ধতি হলো দশমীর দিন কিছু করণীয় থাকে, তারপরে একাদশীর দিন কিছু করণীয় এবং অকরণীয় থাকে এবং দ্বাদশীর দিন পার্বণের মধ্য দিয়ে এই ব্রত সম্পন্ন করি। দশমীর দিন কি কি করণীয়? দশমীর দিন যেটি করণীয় সেটি প্রথম হলো সংকল্প। এই সংকল্প কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একাদশীর ব্রত যদি আমরা সংকল্প ছাড়াই করি তাহলে এই একাদশী ব্রতর ফল আমরা সম্পূর্ণরূপে লাভ করতে পারি না। এবং এই সংকল্প আমরা মন্ত্রের মাধ্যমে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। এই একাদশী সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেণ্যনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং স্মরণং যে ভাবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীর দিন উপবাসপূর্বক এই ব্রত পালন করার জন্যই আপনার শরণ গ্রহণ করেছি। তাই যারা একাদশীর ব্রত বা উপোস করবেন তারা এই সংকল্প মন্ত্রের দ্বারা একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু যারা উপবাস করতে পারবেন না তারা আপনারা যে যেভাবেই ব্রত পালন করবেন সেইভাবেই আপনারা সংকল্প করবেন। যেমন অনেকে জল খেয়ে করে কিংবা ফল খেয়ে করেন, অনেকে আপনারা অনুকল্প প্রসাদ পেয়েও এই একাদশী ব্রত সম্পন্ন করেন। যেভাবে করেন না কেন আপনারা সেইভাবেই সংকল্পটিও করে নেবেন। সংকল্প করার পর যে কাজটি থেকে যায় সেটি হচ্ছে আপনারা ঘুমানোর আগে খুব সুন্দরভাবে অর্থাৎ ব্রাশ করা, কারণ মুখের মধ্যে খাওয়ার পরে যখন খাদ্যের কণাগুলি থেকে যায় সেটি যদি পেটে যায় তাহলে একাদশী ভঙ্গ হতে পারে। সেই জন্যই আপনাদের ব্রাশ করে নেওয়া অনিবার্য। দ্বিতীয় যে কাজটি করা উচিত সারাদিনে যে বাসনপত্র খুব সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ সেই বাসনপত্রে সরিষার তেল কিংবা কোনো খাদ্যের কণা থেকে গেলে সেখানেও কিন্তু একাদশী ভঙ্গ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। অতএব দশমীর দিন আমাদের তিনটি করণীয় রয়েছে। প্রথমত সংকল্প করা, দ্বিতীয়টি ঘুমানোর আগে খুব সুন্দর করে দন্তমার্জন করা অর্থাৎ ব্রাশ করা, এবং তৃতীয়টি এঁঠো বাসনপত্রগুলি সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা। এ তো গেল দশমীর দিন আমাদের কি কি করণীয়। তারপরের দিন অর্থাৎ একাদশীর দিন ভোরবেলা সূর্য ওঠার আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত। ঘুম থেকে উঠে স্নান করে তিলকাদি সেরে ভগবানের নাম জপ এবং গান করা উচিত। মঙ্গল আরতির পর যত বেশি সম্ভব জপ করা উচিত। অনেকে এদিন 16 মালা জপ করতে পারেন, বা যারা জপের মালা নেননি তারা এমনি মুখে বীজমন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন 108 বার। আর এই একাদশীর দিন জপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তৃতীয় কাজটি হলো ভগবানের গ্রন্থ পাঠ করা। বিশেষ করে আপনারা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা পাঠ করতে পারেন কিংবা শ্রবণ করতে পারেন। এবং চতুর্থত গীতা পাঠ করতে পারেন কিংবা গীতা শ্রবণ করতে পারেন। আপনি এটি মোবাইলে চালিয়ে দিয়েও শুনতে পারেন। এবং পঞ্চম যে নিয়মটি আমাদের মনে রাখা উচিত সেটি হলো যে এই একাদশী ব্রত জীবতত্ত্বের জন্য, বিষ্ণু তত্ত্বের জন্য কিন্তু নয়। তাই জগন্নাথ, ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ প্রভৃতি একাদশী পালনে কাউকে জোর করতে নেই যে আমি খাবো না বলে তুমি খাবে না, এমনটা কখনোই জোরপূর্বক কাউকে একাদশী করানোটা মহাপাপের ভাগী বলে মনে করা হয়। অন্যান্য দিনের মতো আপনি আপনার পুজো এবং ভগবানের সেবা যত্ন সেই একাদশীর দিন করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে একাদশীর দিন আমরা কি কি করব না। এই একাদশীর দিন তেল, সাবান, শ্যাম্পু, ক্ষারজাতীয় এবং বিভিন্ন ধরনের কসমেটিক্স আমরা ব্যবহার করব না। একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, এই একাদশীর দিন কিন্তু তপস্যার দিন, ত্যাগের দিন। সেই জন্যই কোনো ধরনের প্রসাধনী কিংবা তেল, সাবান, সার্ফ কোনো কিছুই গায়ে দেওয়া একদমই বর্জনীয়। তাই যত বেশি সম্ভব এই দিন ভগবানের নাম এবং জপ, সেই সঙ্গে তপস্যা করবেন এবং একাগ্র চিত্তে ভগবানের কীর্তন করতে হবে। তাই নিজের শরীরকে সাজানোর দিনটি নয় কিন্তু এই একাদশীর দিন। এই সমস্ত কিছু যত বেশি পারবেন এড়িয়ে চলবেন। একাদশীর দিন যে কর্মটি করা যাবে না সেটি হলো মাথার চুল, দাড়ি কাটা যাবে না, খুঁড় দেওয়া যাবে না। আবার এই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে কোনো রক্তপাত না হয়। এই দিন বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে কোনো মিথ্যা কথা বলবো না, ঝগড়া করব না কিংবা রাগ করব না, কাউকে কোনো কটু কথা বলবো না যাতে সে দুঃখ পায়, সেই সঙ্গে কলহ করব না। পঞ্চমত দিবানিদ্রা। একাদশীর দিন কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে না কিংবা শোনা যাবে না। একাদশীর দিন কোনো মৈথুন ক্রিয়া করা যাবে না, এটি শাস্ত্রে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই একাদশীর দিন কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান হলে সেটিও করা যাবে না। শ্রাদ্ধে মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান দেওয়া হয়, তাতে অন্ন থাকে। তাই এই একাদশীর দিন যদি শ্রাদ্ধ হয় তাহলে সেখানে তাতে হিতে বিপরীত হবে। তাই ওই শ্রাদ্ধ অনুষ্ঠানটি পরের দিন কিংবা একাদশীর আগের দিন করে নেওয়া উচিত। সবশেষে যেটি বলবো বন্ধুরা, এই একাদশীর দিন কখনোই অন্ন মুখে তুলবেন না, এটি পুরোপুরি শাস্ত্রীয় মতে নিষিদ্ধ রয়েছে। সে যদি ভগবানের প্রসাদ হয় তবুও তা গ্রহণ করা যাবে না। অনেকে পুরীতে যায় এবং একাদশীর দিন অন্ন ভোগ, এটি শাস্ত্রবিরুদ্ধ একটি কাজ। এবার চলুন বন্ধুরা, কি কি খাওয়া যাবে না সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে পঞ্চশস্যাদি যদি স্বয়ং বিষ্ণুর প্রসাদও হয় তবে তা একাদশীর দিন বর্জন করতে। পঞ্চশস্য জাতীয় খাদ্যগুলি হলো চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, পিঠা, খই।
এছাড়াও গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, লুচি, বিস্কুট, রুটি বা যব বা ভুট্টা জাতীয় খাদ্য যেমন ছাতু, খই, হরলিক্স ইত্যাদি। ডাল জাতীয় খাদ্যের মধ্যে খাদ্য মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, বরবটি, শিম, তৈল ও জাতীয় খাদ্যের মধ্যে সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল কোনোটি এগুলি খাওয়া যাবে না। এগুলি খেলে একাদশী ব্রত নিয়মভঙ্গ হয়ে যাবে। এমনকি দোকান থেকে যে আমরা মিষ্টি নিয়ে আসি সেখানেও কিন্তু ময়দা মিশ্রিত করা হয়। তাই যতটা পারবেন বন্ধুরা একাদশীর দিন এই মিষ্টিটিও বর্জন করবেন। এবং সাবুর মধ্যেও কখনো কখনো অ্যারারুট মিশানো হয়, তাই এগুলো যদি আমরা গ্রহণ করি তাই একাদশী আমাদের ভঙ্গ হতে পারে। এগুলি ব্যবহার করার সময় আমাদেরকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে যাতে এগুলি ভেজাল না হয়। চেষ্টা করবেন বন্ধুরা, যখন আপনারা একাদশীর আহার গ্রহণ করবে সেটি সাত্ত্বিক হওয়া উচিত। যেমন তার মধ্যে রয়েছে একাদশীর খাদ্য হিসেবে আপনি গ্রহণ করতে পারেন সাবু কিংবা ফলমূলাদি, আখের গুড়ের শরবত এবং রান্নার মশলার ভিতরে আমরা জিরে, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা এগুলি ব্যবহার করতে পারি। তেলের মধ্যে আমরা সূর্যমুখী তেল, ঘি এবং এমনকি বাদাম তেল ব্যবহার করতে পারি। অনেকেই দেখবেন রুটি কিংবা লুচি খেয়ে একাদশী পালন করে। এছাড়াও আপনারা যেগুলি খেতে পারেন সেগুলি হলো লাল মিষ্টি আলু, কাঁচা কলা, কুমড়ো, চাল কুমড়ো, ফুলকপি, বাদাম, সমস্ত রকমের ফল, দুধ, বাদাম তেল, সূর্যমুখী তেল এবং ঘি, নারকেল নাড়ু, সাবু, জিরা, গোলমরিচ, আদা, পানি ফলের আটা, এগুলি আপনারা অবশ্যই খেতে পারেন এই একাদশীতে। কিন্তু এই একাদশীতে কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না। এবং এই শরীরকে সুস্থ রাখতে এই একাদশী ভীষণভাবে প্রয়োজন। এই একাদশী করলে আমাদের শরীর সতেজ এবং সুস্থ থাকে এবং নিরোগ থাকে। মাসে মাত্র দুটি একাদশী হয়। এই দুটি একাদশী অবশ্যই নিষ্ঠার সহিত নিয়ম মেনে পালন করুন। যাই হোক বন্ধুরা, এভাবে একাদশী পালন করুন, তাহলে আপনার কোনো রকম সমস্যা হবে না। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।